নমস্কার, শুরু করছি বেঙ্গল লাইন আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। প্রথমে যেদিকে নজর রাখবো, ভাঙড় আছে ভাঙড়ে। আমরা আজকেও দেখলাম যে ভাঙড় আবারও সংবাদ শিরোনামে। ভোটের আর এক বছর বাকি এবং এখনই কিন্তু ভাঙড় যথেষ্ট তপ্ত। আবারও ভাঙড়ে দেখলাম আমরা তৃণমূলের অঞ্চল সভাপতি কুপিয়ে খুন করার অভিযোগ উঠেছে এবং তা নিয়ে কিন্তু যথেষ্ট তপ্ত হয়ে উঠেছে ভাঙড়। এর আগেও আমরা দেখেছি 2023-এর পঞ্চায়েত ভোট এবং সেই পঞ্চায়েত ভোটের সময় থেকেই কিন্তু ভাঙড় বারবার উত্তপ্ত হয়েছে। কখনো দেখা গেছে আক্রান্ত হয়েছে আরাবুল ইসলাম, কখনো দেখা গেছে তৃণমূল কর্মীকে পিটিয়ে খুন করা হয়েছে এবং কখনো দেখা গেছে এই বারবারই কিন্তু বিভিন্ন ইস্যুতে উত্তপ্ত হয়েছে ভাঙড় এবং আবারও উত্তপ্ত হলো ভাঙড়, অর্থাৎ ভাঙড় আছে ভাঙড়েই। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, আমরা সকাল থেকেই দেখেছি যে তৃণমূলের অঞ্চল সভাপতি খুনের অভিযোগ সেখানে সামনে এসেছে, পুলিশ তদন্ত শুরু করেছে, যদিও এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেফতার করা হয়নি। সিসিটিভি ক্যামেরা নেই বলে তদন্তে বিঘ্ন ঘটছে এবং সেই জায়গা থেকে কিন্তু যেটা বিষয় মোদ্দা কথা যে ভাঙড় আছে ভাঙড়েই, কেন শান্ত করা যাচ্ছে না ভাঙড়কে? এবং এই যে ঘটনাস্থল যেখানে ঘটেছে ঘটনা, সেটা ভাঙড় থানা থেকে 1 কিলোমিটার দূরে, তাহলে কি করছিল প্রশাসন? পুলিশের ভূমিকাই বা কি ছিল, এ নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। প্রসেনজিৎ।
দেখো, গত পঞ্চায়েত নির্বাচনে ভাঙড়ে যথেষ্ট পরিমাণে উত্তেজনা ছড়ায় এবং তিনটি খুনের ঘটনা ঘটে। রাজনৈতিক খুন, আইএসএফ এবং তৃণমূলের মধ্যে সংঘর্ষ এবং সেই সংঘর্ষকে কেন্দ্র করেই উত্তেজনা ছড়িয়েছিল ভাঙড়ে। একাধিক গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল ভাঙড়ের বিজয়গঞ্জ বাজার এলাকার ঘটনা এবং সেই ঘটনার পরেই কার্যত ভাঙড়কে বেঙ্গল পুলিশের হাত থেকে সরিয়ে নিয়ে গিয়ে Kolkata পুলিশের হাতে দেওয়া হয়। তারপর ভাঙড়ে আলাদা করে কমিশনারেট গড়ে ওঠে।
হুম
সেখানে Kolkata পুলিশের তরফ থেকে সেই ভাঙড় এলাকাটাকে দেখা কাজ শুরু হয়। চারটি নতুন থানা হয়, যেখানে ভাঙড়ে দুটো থানা ছিল, একটা কাশীপুর থানা, একটা ভাঙড় থানা, সেটা ভেঙে চারটে থানা হয়। আরও চারটি থানার প্রস্তাব রয়েছে ভাঙড়ে, সেই থানাগুলো এখনও হয়নি।
হুম হুম
পুলিশের যে তৎপরতা আগের তুলনায় অনেক বেড়েছে, কিন্তু তবুও ভাঙড়ের এই খুন জখম কিন্তু এড়ানো যাচ্ছে না। কয়েকদিন আগেও আমরা দেখেছি আইএসএফ কর্মীরা যখন মিটিং মিছিল করছিলেন, তখন সেই মিটিং মিছিলে বাধা দিতে গেলে পুলিশের সাথে আইএসএফ এর ধস্তাধস্তি হয় এবং ভাঙড়ের কাশীপুর বাজার, সেখানে কিন্তু ব্যাপক গন্ডগোল উত্তেজনা ছড়ায়।
হুম
এবং গতকাল রাত্রে আমরা দেখলাম কি যে যখন এই তৃণমূল নেতা রাজ্জাক খান, তিনি ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, তিনি শওকত মোল্লার সাথে মিটিং সেরে বাড়িতে ফিরছিলেন মোটর বাইকে করে, তখনই তাকে রাস্তায় আটকে পরপর 5 রাউন্ড গুলি চালানো হয় তাকে লক্ষ্য করে।
হুম হুম হুম
এরপর তিনি যখন লুটিয়ে পড়েন, তার মৃত্যু নিশ্চিত করতে তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। নৃশংসভাবে খুন করা হয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এই খুনের পরই কার্যত ভাঙড়ে নতুন করে যে রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু বদল হতে শুরু করেছে। তার কারণ এই রাজ্জাক খান তিনি শওকত ঘনিষ্ঠ, তিনি কিছুদিন আগেও আরাবুল ঘনিষ্ঠ ছিলেন। যখন আরাবুল ভাঙড়ে কোণঠাসা হয়ে গেলেন তখন তিনি শওকত ঘনিষ্ঠ হয়ে পড়েছেন এবং এই মুহূর্তে শওকতের সাথেই তিনি ছিলেন। শওকত মোল্লার ডান হাত বললেও অন্তত ভুল হবে না, তার কারণ ভাঙড়ের এই চালতাবেড়িয়া এলাকা যেখানে সব থেকে বেশি,
এবং প্রসেনজিৎ, শওকত মোল্লা তিনি যেমন আইএসএফ এর দিকে একটা অভিযোগ তুলছে, তেমন ভাবেই দেখা গেছে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি বলছেন যে এখানে অনেক বড় সমীকরণ রয়েছে, শওকত মোল্লা তিনি রাজনীতি করছেন। তো এই অভিযোগ এবং পাল্টা অভিযোগের পালা চলছে এবং তার মধ্যেই নিহতের স্ত্রী কি বলছেন একবার নজর রাখবো প্রসেনজিৎ।
দেখো নিহতের স্ত্রী তিনি দাবি করছেন যে এই ভাঙড়ের যে ঘটনা ঘটেছে তার স্বামীকে যে খুন করা হয়েছে সেটা পূর্ব পরিকল্পিত বলে তিনি দাবি করছেন। এবং আজকে যখন সংবাদ মাধ্যমের মুখোমুখি তিনি হয়েছেন তখন তিনি দাবি করেছেন দীর্ঘদিন ধরে,
প্রসেনজিৎ তুমি সঙ্গে থাকো, আমরা শোনাবো যে নিহতের স্ত্রী তিনি কি জানাচ্ছেন।
ম্যাগি আর ডিম নিয়ে এক্ষুনি যাচ্ছি। এবারে আছি থানায়, দাদা আছে শওকত মোল্লা, দাদা আছে, দাদা বেরিয়ে গেলে আমি চলে যাব। 9:30, দাদাও বেরিয়ে গেছে আর উনিও বাড়ি ফিরছিল। উনি বাড়ি ফেরার পরে বাড়ি আর ফিরতে দেয়নি, ওখানেই দুষ্কৃতীরা ওখানে বসেছিল। ওখানে বসে থেকে নৃশংসভাবে আমার স্বামীকে যেভাবে হত্যা করেছে, খুন করেছে, আমি এই খুনের শাস্তি চাই। আমি মৃত্যুর বদলে মৃত্যু চাই, আমি ফাঁসি চাই। আমার স্বামীর মৃত্যুর, আমার স্বামীর রক্তের বদলে আমি রক্ত চাই। আমি সিডি অফিসারের কাছে এটাই আমার আবেদন, সঠিকভাবে তদন্ত করুক এবং আমি আমার স্বামীর সঠিক হত্যাকারীকে খুঁজে বার করুক। আমার দুটো বাচ্চা ছোট, আমার সংসার চালানোর মতো কিছু নেই। আমি অসুস্থ, আমার বাচ্চাদের কে দেখবে? আমার বাচ্চাদের লেখাপড়ার খরচ কি করে হবে? আমার বাচ্চাদের কে দেখবে? আমার বাচ্চাদের কিভাবে খাওয়া হবে? সেভাবে।
প্রসেনজিৎ, এখনই এই অবস্থা ভাঙড়ে, তাহলে বিধানসভা ভোটে কি হবে? যথেষ্ট উদ্বেগের কারণ যে পরিস্থিতি তৈরি হয়েছে, অভিযোগ পাল্টা অভিযোগ চলছে। একদিকে শওকত মোল্লা তিনি দাবি করছেন যে আইএসএফ এর দিকে আঙুল তুলছেন, অভিযোগের আঙুল তুলছেন, এদিকে আইএসএফ বিধায়ক তিনি বলছেন যে একাধিক সমীকরণ রয়েছে, শওকত মোল্লা তিনি রাজনীতি করছেন। কিন্তু বিষয় যেটা, যে কোনোভাবেই ভাঙড়কে শান্ত করা যাচ্ছে না, এখনই এই অবস্থা ভাঙড়ের।
দেখো একেবারেই ভাঙড়ে যে আগামী বিধানসভা নির্বাচনে কি হবে তার একটা আঁচ মোটামুটি কিন্তু পাওয়া যাচ্ছে। তার কারণ ভাঙড়ে যে কোনো রকমই ভোট কার্যত অশান্তি ছাড়া কিন্তু হয়নি। আমরা এর আগে বিধানসভা ভোট দেখেছি, তারপর পঞ্চায়েত ভোট দেখেছি এবং গত লোকসভা ভোট, সব ভোটেই কিন্তু ভাঙড়ে অশান্তি হয়েছে। এবং সামনে যে বিধানসভা নির্বাচন রয়েছে, যে বিধানসভা নির্বাচনে এই ভাঙড় আসনটিকে আইএসএফ এর হাত থেকে ছিনিয়ে নেওয়ার কিন্তু জোরদার চেষ্টা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে করা হবে। এবং সেই কারণেই গত 2 বছর ধরে শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস কিন্তু একত্রিত হচ্ছে এবং সংগঠনকে শক্তিশালী করা হচ্ছে এবং আরাবুল ইসলাম তাকে কোণঠাসা করে দেওয়া হয়েছে। শওকতের নেতৃত্বেই কার্যত ভাঙড়ে যে তৃণমূলের যে সংগঠন সেটা কিন্তু শক্তিশালী হচ্ছে, সংঘবদ্ধ হচ্ছে। এই মুহূর্তে আরাবুল কার্যত কোণঠাসা, অন্যদিকে আইএসএফ তারাও কিন্তু জমি ছাড়বে না। তার কারণে এটাই ছিল একমাত্র সিট সারা রাজ্যের মধ্যে যেখানে কিনা আইএসএফ জয়লাভ করেছিল। আর ভাঙড় সিটি কার্যত তৃণমূল কংগ্রেসের কাছে অধরা, তার কারণ একের পর এক এই ভাঙড় সিট কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হচ্ছে। এর আগেও আমরা দেখেছি সারা রাজ্যে যখন তৃণমূল কংগ্রেস জিতছে তখন ভাঙড়ে কিন্তু তৃণমূল কংগ্রেস সিটটা হারিয়েছিল সিপিএম এর কাছে এবং তারপরে মাঝখানে।
সেই আশঙ্কা, সেই থেকেই কি আবারও একটা ঘটনা, এরকম একটা খুনের ঘটনা, তা কিন্তু একটা সেই নিয়ে সংশয় থাকছেই। প্রসেনজিৎ, আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা এবং নিহতের পরিবারের বাড়িতে যান শওকত মোল্লা এবং তিনি কি জানিয়েছেন একবার নজর রাখবো।
এখান থেকে আরও ধরুন 500 মিটার দূরে ওনার বাড়ি। প্রতিদিন এই রাস্তায় যাতায়াত করতো। আসলে ও আমাদের একজন সক্রিয় লিডার ছিল এবং ওর জনপ্রিয়তাটা খুবই ভালো ছিল। এটাই হলো ওর কাল। হাতিশালাতে একটা মিটিং করেছে, এখানে বিজয়গঞ্জ পার্টি অফিসে একটা মিটিং করেছে, দুটো মিটিং করে ও বাড়ি ফিরছিল রাস্তায় এই ঘটনা। আমরা দেখুন, আমরা ইতিমধ্যে আননোন এফআইআর করেছি এবং আমরা বিরোধীদের কাজ, এখানে যারা আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা তারাই ঘটনা ঘটিয়েছে, এটা আমার 100% বিশ্বাস। ওনার সঙ্গে দুজনকে উনি রাস্তায়, যে তাদের বয়ান অনুযায়ী তাদেরকে রাস্তাতে তুলে নিয়েছিল, তারা বাড়ি যাচ্ছিল, তাদের বাড়িটাই সামনে, এবং যখন ওকে গুলি করে তখন এরা ভয়তে পালিয়ে যায়। তাদের বয়ান অনুযায়ী এটুকু পাওয়া যাচ্ছে। পুলিশ ইনভেস্টিগেশন চলছে, দেখা যাক। রাজ্য প্রশাসনের প্রতি পূর্ণ আস্থা আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গেও আমার কথা হয়েছে। আমি আশা করি যে সঠিক তথ্য উদ্ঘাটন হবে এবং দোষীরা শাস্তি পাবে। আমরা পরিবারের পাশে আছি, আমরা পরিবারের সব ধরনের দায়িত্ব আমরা নিচ্ছি, পরিবারের পাশে আমরা থাকব।
শওকত মোল্লা অভিযোগ তুলেছেন আইএসএফ এর দিকে, অভিযোগের আঙুল তুলেছেন আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি কিন্তু এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন। কি জানিয়েছেন শোনাবো।
রাজ্জাক খাঁকে যে খুন করেছে এর চূড়ান্ত প্রতিবাদ করছি। সাথে সাথে প্রশাসন বন্ধুদের বলবো, রাজনৈতিক কর্মী না দেখে ভাঙড়ের একজন কর্মী মানুষকে খুন করা হয়েছে, এই হিসাবে তদন্ত করা হোক। যে বা যারা যুক্ত একটাও না ছাড় পায়, তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা বারবার ভাঙড়কে চাইছি বোম গুলিমুক্ত ভাঙড় হোক, হিংসা অশান্তি মুক্ত ভাঙড় হোক। দুর্ভাগ্য আমাদের, ভাঙড় ডিভিশন করার পরেও ভাঙড়ের মানুষকে এই ধরনের খুন হতে হচ্ছে দুষ্কৃতীদের দ্বারা। এখন শওকত মোল্লা সাহেব রাজনীতি করছেন, তিনি আইএসএফ কে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে। ওই দিন তিনজন ছিল, যখন তাকে খুন করা হয় দুজন তাকে ছেড়ে চলে গিয়েছে। এখন একটা সন্দেহ থেকে যাচ্ছে ওখানে আইএসএফ বা বিরোধীদের সাথে ওর সম্পর্ক খুব একটা খারাপ ছিল না।
একদা সময় আরাবুল ঘনিষ্ঠ ছিল, প্রেশার দিয়ে চাপ দিয়ে এখন শওকাত ঘনিষ্ঠ করেছে। এবার এই সুযোগটা কে নিয়েছে এটা তদন্ত সাপেক্ষ। একাধিক ইকুয়েশন উঠে আসছে এই খুনের রহস্যের পিছনে।
খুন রাজ্জাক, চোখে জল আরাবুলের, কঠিন সময়ে চলে গেল রাজ্জাক, কেঁদে কেঁদে বললেন ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম। শোনাবো তিনি কি জানিয়েছেন।
পঞ্চায়েত টিকিট জন্য খুব আহ্বান করেছিল, পাইনি। 2018 সাল থেকে টানা আমার সাথে রাজ্জাক ছিল। যখন আমি যখন আমার ওই মার্ডার কেসটায় আমি জেল খাটি, সেই সময়টা রাজ্জাক শওকত মোল্লার সাথে চলে যায়। এমন দিন ছিল না কোনোদিন দুপুরে একা খেয়েছি। রাজ্জাক আমার সাথে প্রতিদিন প্রতিনিয়ত দুপুরবেলা যা ভাত আনতো আমার, আমরা দুজনা দুই ভাই খেতাম। এটা ভাঙড়ের প্রতিটা মানুষ জানে, তারা বিডিও অফিসে পঞ্চায়েত সমিতিতে গেছে, তারা জানে। রাজ্জাক আমার অত্যন্ত প্রিয় ছিল। আজকে আমার সব থেকে বেদনা, সব থেকে দুঃখ, আমি কাল রাত থেকে কেঁদেছি। যে রাজ্জাক সে যার সাথেই যেতে পারে, সে দলের একজন সৈনিক। আজকে সে খুন হয়েছে, নৃশংসভাবে খুন হয়েছে। এই খুন বাংলায় দেখা যায় না। শুনেছি 5টা গুলি করা হয়েছে, তারপরে তার গলা কেটে দেওয়া হয়েছে। রাজ্জাকের মতন ছেলে খুন হওয়া পার্টির কাছে আর দুর্ভাগ্য কিছু নেই। কিন্তু আমি বলবো, যারা খুন করেছে, যারা দোষী, তাদের অবিলম্বে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি আমি প্রশাসনের কাছে।
এ বিষয়ে কি জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, শোনাবো আপনাদের।
কোনো সমস্যা হতে পারে, কিন্তু দল বলছে কি এটা গোষ্ঠীদ্বন্দ্ব পার্টির।
না না, তৃণমূল তৃণমূলকে মারছে। এ তো শুরু হয়েছে হাওড়ার তপন দত্ত থেকে। 2011 সালে তথাকথিত ক্ষমতার পালাবদলের পর তপন দত্তর স্ত্রী প্রতিমা দত্ত অভিযোগ করেছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং তিনি সিবিআই তদন্ত চেয়েছিলেন। অনেকদিন পরে সিবিআই তদন্ত শুরু হয়েছে। আমরা প্রথম থেকেই বলছি, তৃণমূলের হাত থেকে তৃণমূলকে বাঁচানোর জন্য, তৃণমূল কংগ্রেস কর্মীদের প্রাণ বাঁচানোর জন্য এই সরকারটা যাওয়ার প্রয়োজন আছে। আজকেও ভাঙড়ে যে কুপিয়ে খুন হয়েছে সেটা তৃণমূলই তৃণমূলকে মেরেছে।
মোহন ভাগবত তিনি সম্প্রতি।
জমি নিয়ে কোনো সমস্যা হতে পারে।
বেঙ্গল লাইনে একটা বিরতি নেব, বিরতির পর যে ছবিতে নজর রাখবো, মালদায় খুন হলো তৃণমূল কর্মী, তৃণমূল কর্মীর হাতেই খুন হলো তৃণমূল কর্মী। এই খবর নিয়ে ফিরছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। মালদায় ইংরেজ বাজারে তৃণমূল নেতাকে খুনের অভিযোগ এবং এক্ষেত্রে অভিযোগের আঙুল উঠেছে তৃণমূল নেতার দিকেই। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, মালদার ইংরেজ বাজারের ঘটনা এবং এক্ষেত্রে জমি মাফিয়ার একটা কারণ দর্শানো হচ্ছে এবং সেক্ষেত্রে তৃণমূলের দিকেই কিন্তু অভিযোগের আঙুল।
হ্যাঁ দেখো সানন্দা, ইংরেজবাজারের লক্ষ্মীপুর এলাকার ঘটনা। সেখানকার দাপুটে তৃণমূল নেতা আবুল কালাম আজাদ, এবার এসে আবুল কালাম আজাদ হলো জমি মাফিয়া এবং তার আরেক সঙ্গী যার নাম তৃণমূল নেতা মাইনুল শেখ, এই দুজনে কিন্তু বহুদিন থেকে কিন্তু জমি মাফিয়া, জমি জমার তারা ব্যবসা করত এবং যেটা জানা যাচ্ছে যে 9 বিঘা জমি নিয়ে কিন্তু এদের মধ্যে বিবাদ এবং এই বিবাদের জেরে খুন হতে হলো আবুল কালাম আজাদকে।
হুম হুম
গতকালকে রাত্রেবেলায় একটি জন্মদিনের পার্টিতে ডাকা হয়েছিল আবুল কালাম আজাদকে এবং সেখানে সে যায়।
হুম
তারপর আগে থেকে কিন্তু সেখানে ছিলেন মাইনুল শেখ এবং তার দলবল এবং তারপর একটি ঘরে ঢুকিয়ে সে কালামকে ঘরের মধ্যে ভেতরে ঢুকিয়ে তাকে বেধড়ক মারধর করা হয়।
হুম
তারপর লোহার রড এমনকি ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় এবং ঘটনাস্থলে মৃত্যু হয় কিন্তু আবুল কালাম আজাদের।
হুম
তারপর পুলিশের খবর যায়, পুলিশ এসে যেটা জানা যাচ্ছে এখন পর্যন্ত দুইজনকে অর্থাৎ মাইনুল শেখ এবং তার ভাইকে পুলিশ কিন্তু আটক করেছে এবং এই মুহূর্তে তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ চলছে। তবে দেখো এই যে 9 বিঘা জমি নিয়ে তাদের যে বিবাদ, এই বিবাদের জন্য কিন্তু তাদের কালামকে কিন্তু খুন হতে হলো এবং তার পাশাপাশি একই ঘটনা উঠে আসছে, যে কারণ উঠে আসছে যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু প্রকাশ্যে উঠে এলো এই ঘটনা থেকে।
হুম হুম ঠিকই। হুম,
তবে এই ঘটনায় বিজেপি যেটা বলেছেন যে এই অর্থাৎ এই তৃণমূল তৃণমূলকেই মারবে এবং যেহেতু এখন প্রত্যেক তৃণমূল নেতাই।
অর্থাৎ জমি নিয়ে অন্তর্দ্বন্দ্বের ছবি প্রকাশ্যে এসেছে। আপাতত ধন্যবাদ রাজীব তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ। বেঙ্গল লাইনে একটা বিরতি নেব, বিরতির পর যে ছবিতে নজর রাখবো, হাওড়ার নরসিংহ দত্ত কলেজে র্যাগিং কাণ্ড, বহিরাগতদের প্রবেশ এবং এই নিয়ে পরিচালন সমিতির দিকেই আঙুল তুলেছেন মন্ত্রী অরূপ রায়। একটা বিরতি নিয়ে আবারও ফিরছি আলোচনায়, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। হাওড়ার নরসিংহ দত্ত কলেজে র্যাগিং কাণ্ড, বহিরাগতদের প্রবেশ এবং কলেজের প্রিন্সিপাল এবং পরিচালন সমিতির দিকেই আঙুল তুললেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়। টিএমসিপি নেতা সৌভিক রায়ের নাম উঠলেও দলীয় তদন্তে নির্দোষ পাওয়া গেছে বলে দাবি করেন মন্ত্রী অরূপ রায়। বেঙ্গল লাইনে একটা বিরতি নেব, বিরতির পর যে ছবিতে আমরা নজর রাখবো, জলমগ্ন কঙ্কালীতলার সতীপীঠ, একেবারে বিপদসীমার ওপর বইছে কোপাই নদীর জল। এই খবর নিয়ে ফিরছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন। এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। টানা বৃষ্টি এবং যার জেরে একেবারে জলমগ্ন কঙ্কালীতলা সতীপীঠ। আপনাদের যে ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে, কোপাই নদীর জলস্ফীতিতে যথেষ্ট উদ্বেগ রয়েছে। বীরভূমের ঐতিহাসিক সতীপীঠ কঙ্কালীতলা চত্বর আবারও প্লাবিত। টানা কয়েকদিনের বৃষ্টির ফলেই কোপাই নদীর জল একেবারে বিপদসীমার ওপর দিয়ে বইছে, যার ফলে কিন্তু মন্দির সংলগ্ন এলাকা জলের তলায়। স্থানীয় বাসিন্দারা বলছেন জলস্তর ক্রমশ বাড়ছে।
বেঙ্গল লাইনে একটা বিরতির পর যে ছবিতে নজর রাখবো, কলেজ ফেস্টে মহিলার সঙ্গে উন্মত্ত বেলি ডান্স, এবং যেখানে হয়েছে একেবারে আপনারা জানেন যে ভৈরব গাঙ্গুলি কলেজ, এবং সেখানে কিন্তু টিএমসিপি নেতা আবার বিতর্কে জড়িয়েছে। এই খবর নিয়ে ফিরছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। এবার যে ছবি আপনাদের সামনে তুলে ধরবো, আবারও বিতর্কে টিএমসিপি নেতা, এবং যেখানে দেখা যাচ্ছে যে একজন মহিলার সঙ্গে উন্মত্ত বেলি ডান্সে ব্যস্ত তিনি, রানা বিশ্বাস। আপনাদের দেখাচ্ছি বেলঘরিয়া ভৈরব গাঙ্গুলি কলেজের চিত্র। মদের গ্লাস হাতে বেলি ডান্স ছাত্র নেতার। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, কখনো দেখা যাচ্ছে কলেজ ক্যাম্পাস হয়ে উঠছে মাসাজ পার্লার, আবার কখনো আমরা দেখতে পাচ্ছি যে ছবি এই মুহূর্তে যে বেলি ডান্স চলছে উন্মত্ত, এবং একেবারে মদের গ্লাস হাতে সেখানে বেলি ডান্স করছেন টিএমসিপি নেতা।
একদম সাধারণত জানিয়ে রাখি যে ভাইরাল ভিডিও দেখা যাচ্ছে যে একটি মাথার উপর মানে গ্লাস নিয়ে নাচ করছে একজন যুব নেতা, অর্থাৎ তৃণমূল যে যুব নেতা চিরঞ্জিত বিশ্বাস, ডাক নাম হচ্ছে রানা। কিন্তু তিনি পরিষ্কার জানাচ্ছেন যে সেই যে ভিডিওটা সেটা এখনকার ভিডিও নয়, 2024 সালের 9ই আগস্ট তিনি একটি পারিবারিক অনুষ্ঠানে গিয়েছিল এবং তখনকার ভিডিও, কিন্তু এই ভিডিও নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছে এবং রাজনীতি আপাতত হচ্ছে বলা যেতে পারে। বলা হচ্ছে যে এই যে ভিডিওটি ভৈরব গাঙ্গুলি যে কলেজ, সেই কলেজের যে সোশ্যাল অনুষ্ঠানের ভিডিও, এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু কলেজ থেকে কিন্তু পরিষ্কার জানানো হয়েছে যে এই ভিডিওটা কিন্তু কলেজের নয়, এবং যে ছাত্রনেতা যিনি চিরঞ্জিত বিশ্বাস অর্থাৎ রানা, সেও কিন্তু জানিয়েছে যে এই ভিডিওটি একটি পারিবারিক অনুষ্ঠানে সে কিন্তু তাকে ওখানে গিয়েছিল এবং সেখানে একটা নাচের অনুষ্ঠান হচ্ছিল, তখন তাকে নাচতে বলা, তখন সে নাচ করেছিল। কিন্তু অর্থাৎ যেখানে বলা হচ্ছে যে মদের গ্লাস নিয়ে সে নাচ করছে, কিন্তু সে পরিষ্কার বলছে সেখানে কিন্তু জল ছিল, কোনো মদ ছিল না, এবং সে কোনোদিন কোনো নেশাপান করেনি, এমনও তিনি দাবি করছেন। সানন্দা।
ধন্যবাদ প্রণব। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্যের সঙ্গে। কলেজ ফেস্টে মহিলার সঙ্গে উন্মত্ত বেলি ডান্স, বিতর্কে বেলঘরিয়া ভৈরব গাঙ্গুলির কলেজের ছাত্র নেতা রানা বিশ্বাস। তিনি কি বলছেন এ প্রসঙ্গে শোনাবো আপনাদের।
2024 সালের 9 মার্চ সম্ভবত সায়েন্স সিটির পাশে অর্কিড বলে একটা ম্যারেজ হল আছে। আমাদের পাশের পাড়াতে দীপা ভৌমিক বলে একজনের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, ওখানে আমাদের প্রত্যেক পাড়ার অনেকেরই নিমন্ত্রণ ছিল, ওইখানেই এটা হয়েছে। ওখানে তারা রাশিয়ান বেলি ড্যান্সারের একটা ট্রুপ তারা রেন্টে এনেছিলেন ওখানে। তো আমাকে যথারীতি, আমি এখানে খুবই পরিচিত, আমাকে সবাই ভালোবাসে, আমাকে হাত ধরে টেনে নিয়ে গেছে, তুমিও নাচো। তখন অ্যানিমেল সিনেমাটা বেরিয়েছিল, তো ওই গ্লাসের মধ্যে এখানে যারা আছে তারা প্রত্যেকেই জানে যে আমি মদ, সিগারেট, পান কিচ্ছু খাই না, বিয়ে বাড়িতে গেলেও কিছু খাই না। তো ওই ওই রাশিয়ান যে বেলি ডান্সারের দেখবেন তার মাথায় একটা জলের বোতল রয়েছে বিসলারি, ওখান থেকেই কিছুটা জল আমার ওই গ্লাসের মধ্যে ঢেলে দিয়েছে। আর এখন যেহেতু মনোজিৎ মিশ্র ট্রেন চলছে, তাই কিছু গণমাধ্যম এবং কিছু রাজনৈতিক দল সব ছাত্রনেতাকেই মনোজিৎ মিশ্র বানিয়ে দিতে চাইছে। ভেতর বাইরের কথা বলবো না, আমি বলবো যে করেছে বেশ করেছে, আরো বেশি করে করো, অন্তত চারটে লোক বেশি করে ভালো করে আমাকে চিনবে আগামী দিনে।
অভিযুক্ত রানা বিশ্বাসের বক্তব্য আপনাদেরকে শোনালাম। অভিযোগ একেবারে উড়িয়ে দিয়েছেন এবং তিনি দাবি করেছেন যে পারিবারিক অনুষ্ঠান চলছিল সেখানে, যে পারিবারিক অনুষ্ঠানে গিয়েছিলেন, যাদের অনুষ্ঠানে গিয়েছিলেন সেই মহিলা, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমার বিয়ে হয়েছিল 9 মার্চ 2023, আর আমার ম্যারেজ অ্যানিভার্সারি মানে ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি ডেটটা হচ্ছে 9 মার্চ 2024। টোটালি বলতে পারেন এটা একটা ফ্যামিলি ফাংশন, ফ্যামিলি প্রোগ্রাম। তো সেখানে আমাদের বেশ কিছু রিলেটিভের মধ্যে যারা আজকের ডেটে পলিটিক্যাল লাইনের সাথে যুক্ত আছে, কি কেউ কেউ সিনেমা জগৎ ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছে, তো ডেফিনেটলি তারাও আমাদের রিলেটিভ, আমাদের ইনভাইটেড গেস্টের মধ্যেই পড়ে, তো তারাও প্রেজেন্ট ছিল। সেখানে একটা ছোট্ট ভিডিও ক্লিপ থাকে যে রানা বিশ্বাস মাথায় মদের গ্লাস হাতে নিয়ে, মাথায় নিয়ে সেটা নাকি সে ডান্স করছে আর কলেজের ফেস্টে। তো আমি সবাইকে এটা জানিয়ে দিই, প্রথমত কথা হচ্ছে যে এটা একেবারেই একটা মিথ্যে কথা যে এটা একটা কলেজ ফেস্ট, because আমার ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারির ভেন্যু ছিল science city orchid garden. Rana Biswas আমার বন্ধু হয়, আমরা একই পাড়াতে থাকি। রানা বিশ্বাস যথেষ্ট একটা ম্যাচিওর পার্সন। একটা কলেজের ফেস্টে সে কখনোই এরকমভাবে মদের গ্লাস মাথায় নিয়ে সে কিন্তু কখনোই এরকমভাবে ডান্স করবে না। এইভাবে ভাইরাল করা হয়েছে, তো আমি এই ব্যাপারটাতে সত্যিই খুব আপসেট।
আপনাদের যে যার বিয়ের অনুষ্ঠানে চলছিল এই অনুষ্ঠানটি, তার বক্তব্য আপনাদেরকে শোনালাম। এবং ইতিমধ্যেই কিন্তু আপনারা জানেন যে রানা বিশ্বাস, যার সম্পর্কে এই অভিযোগ উঠেছে, তিনিও অভিযোগ অস্বীকার করেছেন, যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি নিউজ টাইমও। আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম বেলঘরিয়া ভৈরব গাঙ্গুলি কলেজের অধ্যক্ষ শুভ্রনীল স্বামীর সঙ্গে। তিনি কিন্তু বলছেন যে পুরোপুরি মিথ্যে প্রচার চালানো হচ্ছে, এর সঙ্গে তাদের কলেজের কোনো সম্পর্ক নেই, ফেস্টের কোনো অনুষ্ঠান নয়, এটা দাবি করেছেন অধ্যক্ষ। কি বলেছেন শোনাবো।
এটা সর্বৈব মিথ্যে একটা প্রচার হচ্ছে, মানে সমস্ত ছোট বড় নিউজ চ্যানেলগুলোতে। আমি জানি না কেন, মানে এই ভিডিওতে যাকে দেখা যাচ্ছে, মানে যেটা নেত্রীর ছবি পরিবেশন হয়েছে, সেটার সঙ্গে আমাদের কলেজের কোনো সম্পর্ক নেই। এটা কলেজের প্রেমিসেস নয়, ফেস্টেরও কোনো অনুষ্ঠান নয়। এটা কেন কলেজের নাম এটা এই নেতৃত্বের সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে, আমি সত্যি খুব অবাক। মানে কিন্তু আপনাদের অবগতির জন্য আপনাদের জানাচ্ছি, এটার সঙ্গে কলেজের কোনো সম্পর্ক নেই। এটা কলেজের ফেস্টও নয় এবং এটা কলেজ প্রেমিসেসও নয়। এটা কোথাকার কি ভিডিও আমার জানা নেই, এবং এই যেটা প্রচার হচ্ছে কলেজের নাম দিয়ে সেটা সর্বৈব মিথ্যে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এ প্রসঙ্গে কি জানিয়েছেন শোনাবো।
এদের মাথায় ভাইপোর হাত আছে, এরা ভাইপো গ্যাং। আমি সেদিন 50 জনের ছবি বের করেছিলাম গ্যালারি, আমি বলেছি এরকম 1000 আছে। এরা বেপরোয়া, এরা বেপরোয়া, এদের কিচ্ছু হয় না। এরা যদি চাপে চুপে জেলেও যায়, জেলেতে যেদিন দরকার লুচি তরকারি খাবে, যেদিন দরকার খাসির মাংস খাবে। আর যদি জেলের বাইরে থাকার ইচ্ছা হয়, পিজির উডবার্ন ওয়ার্ড আছে, সেখানে থাকার ব্যবস্থা।
বেঙ্গল লাইনে একটা বিরতি নেব, বিরতির পর যে ছবিতে নজর রাখবো, পশ্চিম বর্ধমানের রানীগঞ্জে বিস্তীর্ণ এলাকা জুড়ে ধস। এই খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। পশ্চিম বর্ধমানের রানীগঞ্জে বিস্তীর্ণ এলাকায় ধস নেমেছে এবং ইতিমধ্যেই কিন্তু রেল লাইন থেকে মাত্র 200 মিটার দূরে ধস নামায় রেল সুরক্ষা নিয়েও প্রশ্নে উঠছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, রেল সুরক্ষা নিয়ে কিন্তু একটা প্রশ্ন আসছে সামনে, কারণ রেল লাইন থেকে মাত্র 200 মিটার দূরেই এই ধস নেমেছে।
একেবারেই দেখো সানন্দা, খনি অঞ্চলে ধস কিন্তু কোনো নতুন ব্যাপার নয়, কিন্তু এক্ষেত্রে যেটা হয়েছে সেটা হলো এই যে রানীগঞ্জের যে চলবলপুর যে কলিয়ারি রয়েছে এবং এই কলিয়ারির যে পুরনো যে চানক, সেই চানক আজকে ভোরবেলা হঠাৎ ধসে যায় এবং 60 থেকে 70 ফুট নিচে ধসে যায়, মাটি ধসে যায় বিস্তীর্ণ এলাকা, এবং পাশেই বসতি রয়েছে এবং তার একটু দূরেই রয়েছে রেল লাইন।
হুম হুম
কোন রেল লাইন না, একেবারে আসানসোল হাওড়া যে মেন লাইন, সেই মেন লাইন, এই রেল লাইনের উপর দিয়েই রাজধানী শতাব্দী সহ যে সমস্ত দূরপাল্লার ট্রেন এবং খুব গুরুত্বপূর্ণ ট্রেন সেগুলি যাতায়াত করে। সুতরাং এই যে 200 মিটার দূরেই, মাত্র রেল লাইন থেকে 200 মিটার দূরেই এই ধস নেমেছে এবং সেই ধস নামার ফলে রেল সুরক্ষা নিয়ে একটা প্রশ্ন উঠেছে এবং আগেও এই ধরনের একটা ধসের ঘটনা ঘটেছিল, কিন্তু সেই যে ধসের ঘটনার পরে রেল যে ট্রেন যাতায়াত সেটাও ধীর গতিতে হচ্ছিল। এবারেও ট্রেন কিন্তু ধীর গতিতেই চলাচল করছে এই ধসের কারণে। তবে এখনই রেলের তরফ থেকে জানানো হয়েছে যে এখনই আশঙ্কার কোনো কারণ নেই, তারা পুরো বিষয়টা সমীক্ষা করে দেখছেন।
হুম একেবারে
অন্যদিকে আজকে যে ঘটনার পর ইসিএল এর আধিকারিকরা ঘটনাস্থলে যান এবং তারা পুরো বিষয়টি খতিয়ে দেখেন। সানন্দা।
ধন্যবাদ বিশ্বজিৎ। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বেঙ্গল লাইনে একটা বিরতি নেব, বিরতির পর যে ছবিতে নজর রাখবো, নামেই পথশ্রী, এদিকে অবস্থা যা দাঁড়িয়েছে তা একেবারে হতশ্রীর চেহারা নিয়েছে। মুর্শিদাবাদের সুতিতে আবারও বেহাল রাস্তার ছবি, যার জেরে প্রসূতিকে খাটিয়া করে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। এই খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।